চিঠিপত্রে সন্দেহের বশে জুলাই মাসের প্রথম পক্ষের বিষয়। প্রথম চিঠি লিখছেন ধ্রুবজ্যোতি বাগচী, নোয়াপাড়া, কলকাতা থেকে। আজকে অস্পষ্ট সব, ভালো করে কথা ভাবা কঠিন। অন্ধকারে অর্ধ সত্য সকলকে জানিয়ে দেবার নিয়ম এখন আছে। তারপর একা অন্ধকারে বাকি সত্য আঁচ করে নেওয়ার রেওয়াজ রয়ে গেছে। সকলেই আর চোখে সকলকে দেখে। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ কবিতাটি জীবনানন্দ দাশ যে প্রেক্ষাপটে রচনা করেছিলেন, সেই দাঙ্গা কুরাষ্ট্রের মূল মূঢ় মন্ত্রণা, পারস্পরিক ঘৃণা, মানুষের মধ্যে সন্দেহের বিষ প্রথিত করে দেওয়ার সাম্প্রদায়িক লড়াইয়ে যখন অনুভূত হচ্ছিল এ যুগে কোথাও কোনো আলো, কোনো কান্তিময় আলো চোখের সম্মুখে নেই যাত্রিকের। এখন স্বাধীনোত্তর সাতাত্তর প্রাক পূর্তি সমারোহ কালে মনে হয় আমাদের বেঁচে বর্তে থাকাটা খুব একটা বদলায়নি। ধর্মান্ধতার মোড়কে হানাহানি, রাজনৈতিক মতবিরোধিতার কারণে প্রিয়জনকেও সন্দেহের ঘেরাটোপে বিদ্ধ করার চিন্তায় কোনো সুবাতাস বয়ে যায়নি। স্রেফ সন্দেহের বশে নিকট বন্ধুকে হত্যা করতে সুপারি কিলারের শরণাপন্ন হওয়া এখন চরম শিল্পোৎকর্ষতার নিদর্শন। সর্বত্র সন্দেহ অনন্ত জাগে। একটা রটনার জের যে কত সুদূর প্রসারিত হতে পারে তার ভুরি ভুরি উদাহরণ সর্বত্র। সত্যতা যাচাই করার পূর্বেই সন্দেহের বশে মেরে ধরে লাশ করে দেওয়ার রেওয়াজ সমাজের ক্ষেত্রে সুস্থ বার্তাবাহী নয়। শেষ করা যাক মন ভালো করা একটা কাহিনী দিয়ে। গ্রাম্য বধূ সারদা সঙ্গী সাথীদের সঙ্গে চলেছে কলকাতায় গঙ্গা স্নানে পদব্রজে। আরামবাগ ছাড়াতেই সেই ভয়ঙ্কর তেলোভেলোর ডাকাতে কালীর থান। হ্যাঁ, ডাকাতে কালীর সেই থান। দিন মানে গাঁয়ের লোকজন এই পথ পেরোন। সঙ্গী সাথীরা তাড়াহুড়োয় সারদাকে ফেলে চলে গেলে ঘোর আঁধারে তার সামনে হাজির হয় দীর্ঘকায় ঘন কৃষ্ণবর্ণ ভয়ঙ্কর দর্শন এক মূর্তি। বিন্দুমাত্র সন্দেহ বা ভয় না করে অকম্পিত কোমল স্বরে সারদা বলে, আমি তোমার মেয়ে গো বাবা, পথ হারিয়ে ফেলেছি। তোমার জামাই দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকেন, তুমি আমায় পৌঁছে দাও।
নারীকণ্ঠ শুনে ঘর থেকে বেরিয়ে আসেন দস্যুর সঙ্গিনী। তারপর সে এক অনাস্বাদিত অপত্য স্নেহের স্পর্শে ডাকাতের মন পরিবর্তিত হল। ডাকাত জননী ক্ষুধিত ক্লান্ত মেয়েকে সাদরে যথাসাধ্য আপ্যায়ন করে শয্যা বিছিয়ে দিল। সারদাও ঘুমিয়ে পড়লেন নিশ্চিন্তে। সুতরাং সন্দেহ বিষবৎ পরিত্যাজ্য। ধ্রুবজ্যোতি বাগচি, নোয়াপাড়া, কলকাতা থেকে লিখলেন। ডক্টর অনুত্তম পরিয়ারি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন, হয়তো তুমি নও, তবে সন্দেহের বশে আমরা সবাই। সন্দেহকে বশ করতে পেরেছে এমন মানুষদের আমরা মুনি ঋষি বলেই জানি। আমাদের মতো আমজনতার সন্দেহের সাথে চিরসহবাস। বাসে উঠে দশবার পকেটে হাত, পকেটমার হলো না তো? কাজের মেয়ের ব্যাগটাতে সন্তর্পণে উঁকি ঝুঁকি, কিছু পাচার হচ্ছে না তো? সমস্যা কি জানো প্রাত্যহিকী? সন্দেহ জিনিসটা বহু নামি, বহু রূপী। হাটে মাঠে ঘাটে কথা বলে বেড়ানো বাচাল আখ্যা পাওয়া মানুষটি যখন মঞ্চে উঠে ওই কথাগুলোই বলেন, লোকে বলে বাগ্মী। ঠিক তেমনই তোমার সদা সচেতনতা ও সতর্কতা কখন যে সন্দেহবাতিকতা বলে অপবাদ পেতে পারে তুমি তা নিজেই জানো না। ধরা যাক তুমি পড়ার টেবিলে পার্স রেখে গেছ, সন্দেহের তিলমাত্র তোমার মনে নেই, কারণ মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ ইত্যাদি ইত্যাদি। তারপর বাজারে গিয়ে পার্স খুলে দেখলে মনে হচ্ছে কিছু টাকা কম, বাড়িতে বললে সে কথা, ব্যাস হয়ে গেল। এত অসাবধানী, অসতর্ক, অগোছালো, অহিসাবী লোক কি করে সংসার করে, কি করে অফিস চালায়, সে নিয়ে কারো আর বিস্ময়ের সীমা পরিসীমা রইল না। ভাবখানা এই যেন পার্সটা তুমি চাটুজ্যেদের রোয়াকে ফেলে এসেছিলে। এবার সাবধান হতেই হবে। সুতরাং তুমি ঘরের বিরলতম কোণের আলমারিটার ভল্ট খুলে তার গহীনতম কোনো কোণে পার্সটা চালান করে দিয়ে ভল্টের চাবি রাখলে আলমারির তিন নম্বর শেলফে সাজিয়ে রাখা গিন্নির চার নম্বর শাড়ির কলামের বাম দিকের কোণে, আর আলমারির চাবি টিভি ক্যাবিনেটের এক নম্বর ড্রয়ারে রেখে ড্রয়ারের চাবিটা কোথায় রাখা যায় সেই নিয়ে তুমি ঘরের আনাচে কানাচে হন্যে হয়ে ঘুরছ। গিন্নির নজর পড়ল তোমার উপর। কি গো, ডিবানের নিচে কি খুঁজছ? তুমি বলে আরশোলা। সব ঠিক ছিল, কিন্তু লাস্ট চাবিটা কোথায় রাখলে সেটাই মোবাইলে এন্ট্রি করতে গেলে ভুলে।
এবার ধরো পরদিন মাছওয়ালা এলো মাছ নিয়ে, পার্স চাই। তুমি আবার বাথরুমের সিস্টার্ন থেকে ডিভানের তলা হাতড়ে চলেছ। গিন্নি ঝাঁঝিয়ে উঠল, বাইরে লোক দাঁড়িয়ে এই সময় তোমার আরশোলা খোঁজা হচ্ছে। এবার তোমাকে সারেন্ডার করতেই হলো এবং শুনতেই হলো, ছি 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 ছি, এত সন্দেহবাতিক, এমন দুনিয়ায় দুটো দেখিনি। বলো মা তারা, দাঁড়াই কোথা? নিঃসন্দিগ্ধ শুভেচ্ছায় ডক্টর অনুপম পরিয়ারি, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে শোনালেন ঘর ঘর কি কাহানি। আসা যাক পরবর্তী চিঠিতে। উৎপল ঘোষ, তেঁতুলডাঙ্গা, আদর্শপল্লী, খড়গপুর শহর পাঁচ থেকে লিখছেন, এক বিন্দুও মিথ্যে বলিতেছি না। তাবৎ বিশ্ব সংসারের কোনো কিছুর প্রতি কিংবা কারো প্রতি আমার বিন্দুমাত্র সন্দেহ না থাকিলেও কেবল নিজের প্রতি নিজের সন্দেহটা কেন যে এমন দিন দিন বর্ধিত হইতেছে বুঝিতে পারি নাই। কতবার বুঝিবার চেষ্টা করিয়াছি, কিন্তু সে অতলের তল খুঁজিয়া না পাইয়া বড় বেকুব বনিয়াছি। কখনো সন্দিগ্ধ চিত্তে নিজের গায়ে চিমটি কাটিয়া দেখিয়াছি আমি জীবন্ত মনুষ্য কিনা। কখনো দর্পণের সম্মুখে দাঁড়াইয়া নিজের দিকে তাকিয়া ভাবিয়াছি, ইহা কি আমারই প্রতিবিম্ব, নাকি যাহা দেখিতেছি তাহা আমার মুখ নয়, মুখোশ। তদ্রূপ ভাবিবারও চেষ্টা করিয়াছি। এমতো মহাবিড়ম্বনায় পড়িয়া অন্তরে অন্তরে ক্ষতবিক্ষত হইতে হইতে কখনো কখনো এক প্রকার নির্ভেজাল হতাশা আমাকে গ্রাস করিয়াছে। তখন বন্দি বলাকার মতো ছটপট করিয়াছি, কিন্তু কাহাকেও কিচ্ছুটি বলিতে পারি নাই। শুধু নিজে নিজেকেই হাজারো প্রশ্ন করিয়াছি আর ভাবিয়াছি, মনুষ্য জন্ম লইয়াও মনুষ্য হইতে পারিলাম কই? নইলে মনুষ্যের যাহা যাহা ধর্ম কর্ম তাহার কতটুকুই বা জীবনচর্যায় প্রতিপালন করিতে পারিয়াছি। তৎসত্ত্বেও অবশ্য অন্যান্য মনুষ্যের ন্যায় আহারে বিহারে একদিনও বিরতি দিই নাই। এমনকি কেবলই স্বার্থান্ধ হইয়া নিজের সুখ ও স্বাচ্ছন্দ্যের ব্যাপারে যার পর নাই সর্বদা ব্যস্তিব্যস্ত রহিয়াছি। বলিতে দ্বিধা নাই, অদ্যবধি এই পঞ্চাশ ঊর্ধ্ব বয়সাধিক কালেও তাহার থেকে বিন্দুমাত্র বিচ্যুতি ঘটে নাই। যদিচ এই স্থূল প্রাত্যহিকতা কোনো মতেই প্রকৃত মনুষ্যবৎ নহে, ইহা নিঃসন্দেহে পশুবৎ বলিয়া ভাবিয়া মধ্যে মধ্যে নিজের প্রতি নিজেরই ঘৃণা আসিয়া যায়।
তুমি হয়তো আমার সব কিছুকে নিছক পাগলামি ভাবিয়া বড়ই হাসাহাসি করিতেছ, কিন্তু সন্দেহের বশবর্তী হইয়া আমি কেবলই ভাবিতেছি, ইহাকে কি করিয়া তবে সকলে মনুষ্য জীবন কয়। উৎপল ঘোষ, তেঁতুলডাঙ্গা, আদর্শপল্লী, খড়গপুর শহর পাঁচ থেকে। ডাক্তার সন্তোষ ঘোষ, হামিরপুর, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, যুগান্তরের ঘূর্ণিপাকে শুভ্র সমুজ্জ্বল প্রাত্যহিকীকেও সন্দেহ করেছিলাম আমি। প্রত্যহ প্রাতে বেতার যন্ত্রকে সঙ্গী করে প্রাতরাশ টেবিলে অপেক্ষমান রয়েছি, কখন আমার চিঠিটা উনি পাঠ করবেন, শ্রবণ করে তৃপ্ত হয়ে চেম্বারে যাব। গিন্নি মন্তব্য করলেন, তোমার চিঠি পড়া হবে না, ভালো লেখা হলেও ওদের মনোমতো হবে না, স্বজন পোষণ হয়, লাইন করতে পারবে কি? তাহলে তোমার পত্র পাঠ হবে, নাম্বার আছে, তাহলে ফোন করো। শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। সন্দেহের দানা বাঁধল অন্তরে। সত্যি গিন্নির কথাই হয়তো ঠিক, এ কথা উপলব্ধি হল। দীর্ঘশ্বাস ছাড়লাম। না, প্রতীক্ষায় থেকে আর লাভ নেই। কত রথী মহারথী মহামহোপাধ্যায় থাকতে আমার চিঠি পড়া হবে, কল্পনারও অতীত। তবু প্রত্যহ সকালে রেডিও খুলি ও শুনি। আশা ছেড়ে দিয়েছি, গিন্নির কথাই মানতে হলো। বিভিন্ন জনের চিঠি পড়া হচ্ছে আর আমি আশাহত হয়ে বসে বসে চা পান করছি। এবার উঠব। জানুয়ারি মাসের দ্বিতীয় পক্ষ, বিষয় ছিল পিকনিক। উনিশ তারিখে মেল করেছি, পঁচিশ তারিখ হয়ে গেল। যাই হোক, গিন্নির কণ্ঠের আওয়াজ এলো কানে, যাও চেম্বারে যাও, রুগীরা কষ্ট পাচ্ছে যে। যেই বলা আর অমনি বেতার তঙ্গর তরঙ্গ থেকে শব্দ ভেসে এলো। এবারের চিঠিটি লিখছেন ডাক্তার সন্তোষ ঘোষ, হামিরপুর, পূর্ব বর্ধমান থেকে। লাফিয়ে উঠলাম আনন্দে, গিন্নিকে খোঁচা মারলাম, কই গো, হ্যাঁ তোমার স্বজন পোষণ কই? আমার সন্দেহ দূর হয়ে গেল প্রাত্যহিকী। ডাক্তার সন্তোষ ঘোষ, হামিরপুর, পূর্ব বর্ধমান থেকে। মিনতি চট্টোপাধ্যায়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে লিখছেন এবারে চিঠি।
সংসারে পান থেকে চুনটি খসে পড়লে সন্দেহের তীর চলে যায় সোজা কর্তামশাইয়ের প্রিয় চাকর কেষ্টা ব্যাটার ওপর। আলপিন থেকে এলিফ্যান্ট, একটু নজর সরে গেলেই যত সন্দেহ কাজের মেয়েটির উপর ভেবে বসি অভাবী মাত্রই চোর। যদিও আমরা সন্দেহ করে ঠকেছি, আবার ঠকে সন্দেহ করতে শিখেছি। বন্ধু, বাস্তব দুটি ঘটনার কথা তোমায় বলি। এই তো গত পুজোর আগে দুজন সুবেশ তরুণ দরজার কড়া নেড়ে বাড়িতে ঢুকে গিন্নিমায়ের সোনার হার পরিষ্কার করে কিছু বুঝে ওঠার আগেই চলে যাওয়ার পর দেখা গেল এক গ্রাম সোনা হাপিস। বেশ কয়েক মাস পর আবারও একজন ভদ্রলোক বাড়িতে এলে পত্রপাঠ বিদেয় করে দেওয়া হয়েছিল। পরে গ্রামের মানুষের কাছে শোনা গেল যে আমরা যে গ্রাম্য দেবী মা উমাখ্যার সেবায়েত বলে বহুকাল আগে পাওয়া সেই পাথরের মূর্তির ইতিহাস জানতে এসেছিলেন, তিনি পুরাতন দেবদেবী নিয়ে লেখালেখি করেন। কি করে বুঝবো বলুন কে সাধু কে বা চোর? ডাক্তারবাবুকে ভগবান মানলেও রোগ সারাতে বিলম্ব হলেই হাতে রেখে ব্যবসা করছেন বলে সন্দেহ করি। পেটের গণ্ডগোল হলে যত দোষ সেই নন্দ ঘোষ কালপ্রিট জলের ওপর সন্দেহ। কখনো ভেবে দেখি না যে নিয়মিত পানীয় জলের বোতল না পরিষ্কার করলে বাসা বাঁধতে পারে জীবাণু, সেই জল প্রাণঘাতীও হতে পারে। ট্রেনে বসে নিঃসন্দেহে পাশে বসা যাত্রীকে বিশ্বাস করে সর্বশান্ত হই। তবে সচেতন হয়ে মানুষকে বিশ্বাস তো করতেই হবে, কারণ মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ বলে গেছেন প্রাজ্ঞজনেরা। বন্ধু, একটা মজার কথা বলি যে প্রকৃত প্রেমিক সব সময় তার দয়িতার সন্দেহের তালিকায় থাকতে ভালোবাসেন। তাই আমার প্রিয় শিল্পীর গানে শুনতে পাই, সন্দেহে ভরা থাক তোমার দু চোখ, আর কারো চোখে আমি চাই না, চাই না, চাই না। মিনতি চট্টোপাধ্যায়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। চঞ্চল চৌধুরী চিঠি লিখছেন গ্রাম পানুহাট, পূর্ব বর্ধমান থেকে। স্বজন পড়শিদের পরামর্শে বাড়িতে পোষা কালো বিড়ালটাকে সন্দেহের বশে অশুভ ভেবে ছেড়ে এসেছিলাম ভাগীরথীর ওপারে। সন্দেহের বশে নিরপরাধ বাড়ির পরিচারিকাকে হেনস্থা করেছিলাম বছর পনেরো আগে। সন্দেহের বশে বাড়ির চৌহদ্দি ঘিরে ফেলেছিলাম ক্লোজ সার্কিট ক্যামেরায়। তখন আমি গৃহস্বামী, তাই সন্দেহের চোখ অতন্দ্র থাকত দিবস রজনী। প্রিয় বন্ধুকে দেখেছিলাম সন্দেহের বশে সারা রাত জেগে বৃদ্ধ দাদুকে শেষ রাতে খিদের পেটে বিস্কুট চুরি খাওয়াকে হাতে নাতে ধরতে।
কিন্তু চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি জানি সন্দেহের সলতে পাকিয়ে যাপিত হয়েছে আমার ভবিষ্যৎ জীবনের দীপাবলি। আমার আপনার চেয়ে আপন যে জন, সেই জন সন্দেহের বশেই একদিন ঘর থেকে বিতাড়িত করল আমায়। তালা ঝুলল আমার আজন্ম লালিত বসত বাড়িতে। সন্দেহের চোরাবালিতে আমি তখন এক টুকরো মাথা গুঁজার আশ্রয়ে বেসামাল। না, সুজন হয়নি সেদিন কোনো স্বজন। মিথ্যা অভিযোগে প্রশাসনের চোখে তখন আমি ঘৃণ্য। মনে মনে বলেছি, এ অবিশ্বাসের পৃথিবী শেষ কথা নয়, আমার জন্য অপেক্ষা করছে সবুজ বিশ্বাসে ভরা রঙিন পৃথিবী। ছ মাস নিষিদ্ধ যাপনের পর ফিরে এলাম আবারও চেনা ঠিকানায়। দেখলাম সন্দেহের শীত বাষ্পে ঢাকা পড়েছে আমার ভবিষ্যৎ জীবনের অন্দরমহল। আমি অসহায় হয়ে খোলা আকাশের নিচে দু হাত ছড়িয়ে পড়লাম, মরণ রে তুহু মম শ্যাম সমান। জানি বিশ্বাসে যদি ঠকতে হয় সে ঠকা অনেক গৌরবের। নতজানু হয়েছে তাই বাস্তবের খেরো খাতায়। সন্দেহকে হেলায় ফেলে এ বিশ্বাসের জোয়ারেই তো চাঁদ অস্ত যায়, এ বিশ্বাসের ভাটাতেই যে সূর্যোদয় হয়। চঞ্চল চৌধুরী লিখলেন পানুহাট, পূর্ব বর্ধমান থেকে।